সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ এগারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা কিন্তু যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদমই ছোট বাচ্চা, দুধের বাচ্চা এবং একদমই কিন্তু লো কোয়ালিটির বাচ্চা। এই সমস্ত যে বাচ্চাগুলো থাকে আমার সামনে যেগুলো রয়েছে এগুলোর কিন্তু আজকে দরদাম আপনাদের উদ্দেশ্যে জানাবো। দর্শক, যাদের বাজেটটা একদমই লো, একদমই লো, তারা কিন্তু এ ধরনের গরু দিয়ে শুরু করতে পারেন। তো এ ধরনের গরু যে এইগুলো আমার সামনে রয়েছে এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো কি জাতের কি মানের বিস্তারিত সকল কিছু দর্শক আপনাদের জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো এই গরুগুলোর যিনি মালিক রয়েছে, চলুন আমরা সে মালিকের সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, এই যে অরণখোলা হাটের এই যে শুরুতে মানে যে দিক দিয়ে ঢুকতে হয় আর কি, সার হাটাতে বাচ্চা, ছোট ছোট বাচ্চা পাওয়া যায় যে হাটে, আপনি তো এই যে চেয়ার পেতে বসে আছেন, ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো আপনার আশেপাশে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ষাঁড় বকনা সব আছে ভাই, সব কোয়ালিটির মেয়ে বাচ্চা, সব কোয়ালিটির বাচ্চা আছে ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চাও আছে? আচ্ছা, বেশি আছে ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ছেলে বাচ্চা।
আচ্ছা, তো এই যে প্রশ্ন আপনার কাছে, এই যে এই ছোট ছোট বাচ্চাগুলো কোথায় পেলেন আপনি?
এগুলা সব এয়ারপোর্ট থেকে আনা, ক্যান্টনমেন্ট, সেনা ক্যান্টনমেন্ট থেকে আনা। মানে ওইগুলা বাচ্চা মরে যায়, মানে মা মরে যায়, বাচ্চাগুলো সব আমরা সংগ্রহ করে নিয়ে আসি।
আচ্ছা, জি, মানে একদম লট ধরে নিয়ে আসা।
হ্যাঁ, এবং বা ওগুলা বাচ্চা রাখে না, আপনার গাভীর সাথে বাচ্চা রাখে না, আলাদা।
আচ্ছা, সাথে সাথে হওয়ার পরে আলাদা করে দেয়।
হ্যাঁ, হওয়ার পরে ওগুলো আলাদা করে দেয়। হ্যাঁ
আর আমার আমার জানা মতো আসলে এত ছোট ছোট বাচ্চার বেশিরভাগ নাকি এদের মা মারা যায় অনেক সময়।
হ্যাঁ, মারাও যায় অনেক সময়, এবং ওরা বাচ্চা রাখে না তো, বাচ্চা রাখে না ওরা।
আচ্ছা, এ ধরনের গরু আজকে মোটামুটি কয়টা আছে এখানে?
এখানে আছে আপনার আট নয়টা গরু আছে।
আচ্ছা, আটটা নয়টা গরু আছে না?
হ্যাঁ
আচ্ছা, একদম ছোট ছোট মানে জাতের গরু যে গরুগুলো, তো এগুলো আমার দর্শকদের আজকে দেখাই দিই আমরা এবং দামটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে দেখাই আমরা দাও।
তো চলুন ভাই দেখাই আমরা।
হ্যাঁ ঠিক আছে
ভাইয়া, সিরিয়ালের এক নাম্বারে যে গরুটা রাখছেন,
ভাই, এই গরুটা হচ্ছে জীবনের প্রথম, মানে বাংলাদেশের ভিতরে কেউ এরম দামে দিতে পারবে না ভাই।
জি, আচ্ছা, একদম দশ হাজার।
ফিক্সড রেট দশ হাজার টাকা ভাই, একদম ফিক্সড রেট, একবারে কোনো দামাদামি হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন দশ হাজার।
হ্যাঁ একদম।
আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই, একদম মেয়ে, একদম
মেয়ে বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন একটা মেয়ে বাচ্চা, ফিক্স রেট দশ হাজার।
ফিক্সড রেট ভাই। হ্যাঁ একদম ফিক্স, দশ হাজার।
আচ্ছা, এখানে আর কোনো কথা বলা যাবে না।
না না, কোনো কথা হবে না, ফিক্সড রেট।
আচ্ছা, এটা ফিক্স রেট থাকবে। দর্শক, একটা মেয়ে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, আর দুধের বাচ্চা, এগুলো তো এখনো দুধ খায় ভাই।
হ্যাঁ এগুলা দুধ না, এটা এটা আর খায়, এটা খাওয়া দেখা দিচ্ছি দাঁড়ান।
আচ্ছা
এটা ঘাসও খায় ভাই, সব খায়।
দর্শক, আচ্ছা ঘাসও খায়, যে শুকনা খেয়ে খাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ফিক্স রেট থাকবে দশ হাজার।
হ্যাঁ মাত্র দশ।
আচ্ছা, সিরিয়ালের এটা এক নাম্বার গেল। এই যে পরবর্তীতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সিরিয়ালের দুই নাম্বারটা না?
হ্যাঁ দুই নাম্বার এটা, এটা ধরেন দেশি, এক কথায়।
আচ্ছা, এটা কি জাত ধরে? দেশি।
হ্যাঁ দেশি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দেশি কিন্তু একটা মেয়ে বাচ্চা এটা।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটার বয়সটা আনুমানিক কতদিন হতে পারে?
এটার বয়স ভাই এখন দুই সপ্তাহ এক সপ্তাহ এরম, মানে এগুলা তো একবারে ছোট জালি বাচ্চা যাক কয়।
একদম জালি বাচ্চা।
এটা একটু ঠিক আছে, এটা বড় হয়েছে, এটা খাওয়া সব শিখছে।
আচ্ছা, হ্যাঁ এটা একটু পুক্ত হয়েছে আর কি।
হ্যাঁ, এটা পোক্ত হয়েছে।
আচ্ছা, এই গরুটা এই ওটা ওটা খুলে দেন, ওটা খুলে দেন। এটার হচ্ছে দামে কেমন রাখছেন?
এটার রেট ভাই তেরো হাজার টাকা, এটা রেট।
তেরো হাজার টাকা ফিক্সড রেট।
হ্যাঁ, ফিক্সড রেট ভাই, যা বলবো বেশি দামাদামি করবো না, এক কথায় বলে দেবো।
আচ্ছা, যেহেতু হ্যাঁ এক কথা, কারণ যেহেতু ছোট বাচ্চা দামাদামি করবো না আমরা, এক কথায় আমরা গরুর দামগুলো বলে বলে দিব।
সে ছোট বাচ্চা ভাই বলে দেবো। হ্যাঁ
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা আছে এটা মানে শুয়ে আছে, বাচ্চা গরু।
হ্যাঁ, এটা বাচ্চা গরু, এটাও মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, এটাও দেশি
আচ্ছা, এটাও কি দেশি জাতের? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেশি জাতের কিন্তু একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এটা এটারও বয়স ভাই এক সপ্তাহ এমন।
আর বয়সটা এটার কেমন হবে? এক সপ্তাহ দশ দিন এমন হইতে পারে।
হ্যাঁ, দশ দিন এমন।
আচ্ছা, এটার ফিক্স রেটটা কত?
এটাও ভাই ওই তেরো হাজারই একই ভাই, ফিক্সড রেট ভাই।
আচ্ছা, এটাও তেরো হাজার, একদম ফিক্স রেট। আচ্ছা দর্শক, দশ হাজার তেরো হাজার দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফিক্স রেট।
হুম,
পরবর্তীতে যে গোটা দেখতে পাচ্ছি টকটকে লাল। আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মেয়ে বাচ্চা। আহ এটারও ফিক্সড রেট বলে দিবেন আমার দর্শকদের, ফিক্সড রেট কত?
এটা পনেরো হাজার রাখতে পারবো আমি ভাই।
পনেরো হাজার।
হ্যাঁ ভাই, একদম
আচ্ছা, একদম। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের চার নাম্বার একটা দেশি একটা মেয়ে বাচ্চা, ফিক্সড রেট পড়বে পনেরো হাজার।
পনেরো হাজার।
আচ্ছা, তো এক এক করে আমরা সিরিয়ালের চারটা গরু দেখাই দিলাম।
হ্যাঁ,
পরবর্তীতে সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা এটা কালো এক কথা, এটাও আপনার দেশির ভিতরেই, এটা এটা হচ্ছে ফিজিয়ানের ফিজিয়ানের ক্রস আর কি।
আচ্ছা দেশির মধ্যে একটু রেস্ট করছে। আচ্ছা, রেস্ট করছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সব তো দুধের বাচ্চা।
দুধের বাচ্চা একটাও এখানে ঘাস খাওয়ার বাচ্চা একটা আছে শুধু, তা বাদে সব দুধের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, দুধের বাচ্চা। আচ্ছা, বয়সটা কতদিন হবে এটার? এটা
এটার বয়স ভাই দশ দিন। আমার বাচ্চাগুলা সব দশ দিন এরামই, দশ দিন পনেরো দিন এমন।
দশ দিন, পনেরো দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ এমন।
হ্যাঁ, এমন এমন ভাই সব।
আচ্ছা, এটা ফিক্সডটা বলেন।
এটার ফিক্সড রেট ভাই হচ্ছে ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার। এটা তো সম্ভবত আপনার মানে দেশি না,
না না, এটা দেশি না, এটা একটু আপডেট। হ্যাঁ হ্যাঁ
অস্টাল, সম্ভবত অস্টাল। দর্শক দেখতে পাচ্ছেন ক্রস বিডের একটা গরু, এটা একদম।
হ্যাঁ, একদম ভাই।
আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি টকটকে লাল, শাহিওয়াল, শাহিওয়ালের মেয়ে বাচ্চা।
এটা ভাই সাইওয়াল ভাই। হ্যাঁ, এটা এটা সাইওয়াল ব্রিডের বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়ালের কিন্তু মেয়ে বাচ্চা। আর সিরিয়ালের এটা হচ্ছে কয় নাম্বার ভাই? ছয় নাম্বার।
ছয় নম্বর ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা, এটার মনে হচ্ছে একটু বয়স বেশি হবে।
এটা এটা আপনার পনেরো দিন প্লাস ভাই, বিশ দিনের কাছাকাছি।
আচ্ছা, দুই সপ্তাহ প্লাস মানে বিশ দিনের, তিন সপ্তাহের কাছাকাছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, তিন সপ্তাহের কাছাকাছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা দামে কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
হ্যাঁ, ফিক্স থাকবে ভাই।
আচ্ছা, এটা একদম ফিক্স থাকবে। আচ্ছা, তো এটা আমরা দেখাই দিলাম দর্শকদের। পরবর্তীতে যে এটা আনছেন এটা কি শাহিওয়াল নাকি?
এটাও ভাই সাইওয়াল, এই তিনটাই প্রায় সাইওয়াল, সাইওয়াল ভাই।
এটাও শাহিওয়াল। শাহিওয়াল। আচ্ছা, এই গরুগুলো যখন পরিপূর্ণ বয়স হবে তখন তো এই যে গলা কম্বল চুট এগুলো চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চোট এগুলা সব চলে আসবে ভাই।
আচ্ছা, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা এটার কেমন হবে?
এটার বয়স এটার বয়স প্রায় সেম।
সেম।
হ্যাঁ, এগুলা সব সেম বয়স।
এই তিনটা, এই চারটা একটু বয়স বেশি হবে।
হ্যাঁ, বয়স একটু বেশি হবে ভাই।
আচ্ছা, তো এটার হচ্ছে আপনার চাওয়া দামটা কেমন, মানে বিক্রি দাম এক কথা?
এটা চা বিক্রির দাম এটা আপনার আঠারো হাজার।
আচ্ছা, ফিক্সড প্রাইস আঠারো হাজার।
হ্যাঁ, আঠারো হাজার ষোলো।
যাতে শাহিওয়াল, এটাও মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
হ্যাঁ, এটা হচ্ছে ছেলে মেয়ে বাচ্চা ভাই। এখানে হ্যাঁ, এখানে মেয়ে বাচ্চা, সব মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা। দর্শক সব মেয়ে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, পরবর্তীতে ভাই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা, এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, আগের গুলোর তুলনায় তো গ্রোথ বেশ ভালো
এগুলো অগ্রোথ, তিনটার গ্রোথ অনেক ভালো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বয়স এটার আপনি তিন সপ্তাহ প্লাস, তিন সপ্তাহের মতো।
বয়সটা কতদিন? এটা তিন সপ্তাহ প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার এই তিনটার মধ্যে বয়সটা বেশি আছে এটার।
বয়সটা বেশি আছে।
আচ্ছা, বেশ সুস্থ সবলও দেখা যাচ্ছে, তিনটা গরু খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, সুস্থ সবল, সুন্দর একদম।
আচ্ছা, এটা তো দামটা আগে আগের গুলোর চেয়ে একটু বেশি হবে।
এটা আর বেশি হবে, এটা আঠারো আঠারো হাজার উনিশ হাজার রাখা যাবে, আঠারো রাখা যাবে।
আচ্ছা, কেমন দাম? আচ্ছা, উন আঠারো একদম।
হ্যাঁ, আঠারো রাখা যাবে ভাই।
আচ্ছা, একদম শেষে যে গরুটা রাখছেন এটা তো মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটা আজকের যেগুলো দেখালাম সবচেয়ে বড় বাচ্চা।
হ্যাঁ, এটা সব থেকে বড় বাচ্চা ভাই।
আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার তিন মাসের মতন হবে ভাই, তিন মাস প্লাস।
তিন মাসের মতো হয়ে গেছে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন তিন মাস প্লাস একটা বাচ্চা আমরা পেয়ে গিয়েছি, মেয়ে বাচ্চা। দামে কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন দশ, সর্বোচ্চ পঁচিশ।
পঁচিশ।
আজকে এ ধরনের গরু আমরা দেখাই দিলাম দর্শকদের।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আমার mobile number zero one eight তেইশ বিশ সাতচল্লিশ চুয়ান্ন।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
সারা বাংলাদেশ থেকে দর্শকরা এই যে সেনা ক্যান্টনমেন্টের যে গরুগুলো মানে পাওয়া যায় আর কি আপনাদের, হ্যাঁ আমি জানি যে আপনার দাদার আসলে লাইসেন্স আছে এটার, তো সেই মাধ্যম দিয়ে আপনারা গরুগুলো বের করেন আর কি।
হ্যাঁ, এখান থেকে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেজন্য আপনারা এই গরুগুলো নিয়ে আসছেন সেনা ক্যান্টনমেন্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নিয়ে আসা
আচ্ছা, সর্বনিম্ন দশ হাজার, সর্বোচ্চ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার
আচ্ছা, এ ধরনের গরু আপনার কাছে আসলে যোগাযোগ করলে পাবে আর কি।
ইনশাল্লাহ পাবে।
স্ক্রিনের উপরে নাম্বারটা দেওয়া আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরু নিতে পারবে।
এটাই আমার নাম্বার, নিতে পারবে এগুলো।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।